নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। এখানে আমার শাশুড়ি আজকে বলতেছে, মা চলো আজকে মুড়ি ভাজবো, তুমি শিখে রাখো। আমি বললাম, কোনো দিন তো আমি দেখি নাই মুড়ি ভাজা। আমার শ্বশুরবাড়ির দিকে এই চলটা এখনও আছে। দেখো এখানে মুড়ি ভাজার জন্য চালগুলো আগে একটা মাটির পাতিলে ভেজে নিচ্ছে। তারপর একটু জলে বেশি করে লবণ দিয়ে ওই লবণ জলটা আবার চালের মাঝে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। এই চালটা আগে ভালো করে ভাজতে হবে। অন্যদিকে একটা বড় মাটির হাঁড়িতে অনেকগুলো বালু নিয়েছে। এই বালুগুলো দিয়ে মূলত মুড়িটা ভাজবে। আমার শাশুড়ি মা বললো আর কি, দেখো বালুটা গরম হয়েছে কিনা। তো আমি বুঝতেছি না দেখে মা নিজে বালুটা দেখছে। দেখো কত সুন্দর করে তারা এটা পারে, আমি কখনো দেখিনি। এদিকে Ushan আগে শুরু করে দিচ্ছে মুড়ি চালা। এখানে আবার দেখো চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে চালগুলো। চালগুলো নামানোর পরে মা আবার দেখছে বালুগুলো ভালো করে গরম হয়েছে কিনা। একটা পাটখড়ি দিয়ে বারে বারে দেখে নিচ্ছে কতটা গরম হয়েছে বালুটা। তো মুড়ি ভাজার জন্য বালুটা গরম ভালোই হয়েছে। এখন এই ভেজে রাখা চালগুলো এই বালুর ভিতরে দিয়ে দিচ্ছে। তো বালুর ভিতরে দিয়ে হাত দিয়ে একটু নাড়া দিয়ে বালুর সাথে চালগুলো এখন আবার এই পাতিলটা ভালো করে ঘুরাতে হয়, মানে মুড়ির সাথে চালের সাথে বালুটা ভালো করে মিশতে হয়। তারপর দেখো এই মাটির বড় পাতিলটাতে দিয়ে দিয়েছে। আমাকে বলছে নাড়া দিতে, আমি ভালো করে নাড়তে পারতেছি না, তাও আবার এক হাতে মোবাইল। তারপর মা দুই হাত দিয়ে ধরলো পাতিলটা, আমি আবার এটা আবার নাড়া দিচ্ছি। ওই ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, ওই ছিদ্রগুলো দিয়ে বালুগুলো যে ছিল ওই বালুগুলো আর কি পড়ে যায়, তো শুধু মুড়িটাই থাকে হাঁড়িতে। মা আবার দেখো ভালো করে নেড়ে নিচ্ছে বালুটা ভালো করে পড়ার জন্য। তারপর একটা বড় বলে মুড়িগুলো ঢেলে রাখছে। দেখো মুড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে না?